আজ সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা উত্তাল হয়ে উঠেছিল কারিগরি শিক্ষার্থীদের ছয় দফা দাবির আন্দোলনে। প্রায় সব জায়গায় সরকারি, বেসরকারি এবং পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তায় অবস্থান, স্লোগান আর বিক্ষোভ কর্মসূচি চালায়। অবশেষে বিকেল পাঁচটা তিরিশ মিনিটের দিকে যৌথ বাহিনী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। চলুন দেখে আসি শিক্ষার্থীদের ছয় দফা দাবিসমূহ। প্রথম দাবি, জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইন্সট্রাক্টরদের তিরিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল করতে হবে। জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইন্সট্রাক্টরদের অবৈধ পদোন্নতি রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। ক্রাফট ইন্সট্রাক্টরদের পদবি পরিবর্তন করে মামলার সঙ্গে সংশ্লিষ্টদের চাকরিচ্যুত করতে হবে। দু হাজার একুশ সালে রাতের আঁধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইন্সট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণ বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগবিধি অবিলম্বে সংশোধন করতে হবে। দ্বিতীয় দাবি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করতে হবে। উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম চালু করতে হবে এবং একাডেমিক কার্যক্রম পর্যায়ক্রমে ইংরেজি মাধ্যম করতে হবে। তৃতীয় দাবি, উপসহকারী প্রকৌশলী ও সমমান দশম গ্রেড থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্ন পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। চতুর্থ দাবি, কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ দেওয়া নিষিদ্ধ করতে হবে এবং তা আইনানুগভাবে নিশ্চিত করতে হবে। এই পদগুলোয় অতি বিলম্বে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ ও সব শূন্য পদে দক্ষ শিক্ষক ও ল্যাব সহকারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। শিক্ষার্থীদের পঞ্চম দাবি, স্বতন্ত্র কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা ও কারিগরি সংস্কার কমিশন গঠন করতে হবে। ষষ্ঠ দাবি, পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ নড়াইল, নাটোর, খাগড়াছড়ি ও ঠাকুরগাঁও পলিটেকনিক ও মনোটেকনিক থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস ও ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন থেকে শতভাগ সিটে ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের এই ছয়টি দাবি যৌক্তিক কিনা আপনাদের মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।